কাজ করি। এখানে আমার অনেক মায়েরা, বোনেরা, ভাইয়েরা, বাবুরা যারা আছেন, হয়তো সবার মনে অনেক গজল শোনার এখনো আশা জাগে। হয়তো ইউটিউবে আপনারা অনেক গজল শুনেছেন। আমি একটা কাজ করি, আমি সব গজলগুলো খিচুড়ি করে গাই। কি বলো মোটা ভাই? সব একটু একটু করে টাচ করি, দেখি এরা কোন গজল। এই তোরা আমার সঙ্গে সঙ্গে গাইবি, আমি যে গজল ধরবো তোরাও সেই গজল গাইবি। খিচুড়ি করি, একটু খিচুড়ি করে বাড়ি চলে যাবো খেয়ে, ঠিক আছে ইনশাল্লাহ। চলো তো সূর্য ওঠা থেকে শুরু করবো, আমার সঙ্গে গাইতে হবে। আর আঙুল কোনো কটা গজল আমি গাইছি, ওকে দেখি।
মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘে ভেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা তারার বেলা, জোছনা মাখা তারার বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আঁধার হৃদয় করে দাও উজালা, আঁধার হৃদয় করে দাও উজালা। ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী। কি না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজে বিলিয়ে দিলে, কি না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজে বিলিয়ে দিলে। তাইফে কাফেররা ছিল না তোমায়, তাইফে কাফেররা ছিল না তোমায়। দুষ্টু ছেলেদের পিছু নিয়ে দিল, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে, সারা শরীর থেকে রক্ত ঝরে। পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে, সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মদিনা বালা মদিনা বালা মদিনা বালা মদিনা বালা মদিনা বালা নবী মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা। তুমি বিনে বদি কোন কাদের আলা, তুমি বিনে বদি কোন কাদের আলা। করি যে মিনতি প্রশাসনে দাও দেখা নিরালা সে স্বপ্নে। করি যে মিনতি প্রশাসনে দাও দেখা নিরালা সে স্বপ্নে। মিটিয়ে নেব এ মনের জ্বালা, মিটিয়ে নেব এ মনের জ্বালা। তুমি বিনে বদি কোন কাদের আলা, তুমি বিনে বদি কোন কাদের আলা। রাসূল আরবি মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা। তুমি বিনে বদি কোন কাদের আলা, তুমি বিনে বদি কোন কাদের আলা। নবীজির আগমন খুশির তারা, নবরূপ এসেছে বসুন্ধরা। নবীজির আগমন খুশির তারা, নবরূপ এসেছে বসুন্ধরা। দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, খুশির সংবাদ তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটে হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে করে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটে হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে করে খুশি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা। তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো মিলিয়ে সারা ভুবন জুড়ে, মিঠে মিঠে চোখে জলে দিয়েছো কত কত রাতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা। তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি। দিনে রাতে করে মোর তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মোর তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে নীরব হৃদয়ে প্রেমের কথা শুনে নীরব তোর কর দিলে মোর চঞ্চলা। মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা,
মদিনা বালা, নবী মদিনা বালা।